Hello guys, welcome back to my বউয়ের চ্যানেল। আজ আমরা যাইতাছি মন্দিরে পূজা দিতাম। অনেকদিন ধরে মন্দিরে যাই না, এলাকে মন্দিরে যাইতাছি।
তো এই দেখো সামনে যে মন্দিরটা দেখতেছো ওই মন্দিরটাতেই আমরা যামু। তো গাড়ি লেগে ভালো করে দেখানো যাইতেছে না জুম করে, তো আমরা রাস্তারই পারে। তো ওই দেখো আমরা এখন রাস্তা পারে আয়া পড়ছি মন্দিরের সামনে। আর এই জায়গাটা দেখতেছো একটু কেমন হইয়া রইছে, নোংরা হইয়া রইছে, কারণ এই ফাঁকা জায়গাটাতে শুক্রবারে বাজার বসে আর বৃষ্টি হইছে তো তার লেগে এমন হইয়া রইছে। তো এই দেখো এখন আমি মন্দিরের গেট খুলে লাইতাছি, মন্দিরের গেট খুললাম, মন্দিরে আয়া পড়ছি। আর মন্দিরে আয়া এতটা ভালো লাগছে আমার কি কম, অনেক দিন পরে আইছি, প্রায় দুই মাস পরে আইছি। দুই মাস ধরেই ভাবতাছি আমু আমু এই এই সেই কারণের লেগে আর আওয়া হইতাছে না। তো যাই হোক ফাইনালি মন্দিরে আইলাম। আর মন্দিরে আইলে সত্যি মনটা অনেক ভালো লাগে। তো এই দেখো এখানে আমি ঠাকুর মশাই আইছে না অন, তার লেগে এখানে আমি প্রণাম করে লাইতাছি, ঠাকুর মশাই আইলে তো পূজা দিব। তো এই দেখো আমি এখানে প্রণাম করতেছি আর আমার বর পেছন থেকে ভিডিও করতেছে। আর এখানকার এটা কি ঠাকুর হয় সম্ভবত মাতা রানী। তো আমি চেন্নাইতে থাকি, তো চেন্নাইয়ের ঠাকুর এটা। তো এই দেখো আমি এখানে প্রণাম করে নিছি। তো দেখো এখন যামুগা আমরা পিছনের দিকে, শিব আছে, বাবা মহাদেব আছে, তো এখানে আমরা যামুগা। আর চারিপাশটা দেখো, আকাশটা দেখো কত সুন্দর হয়ে রইছে, আর জায়গাটাও খুব ভালো লাগতাছে। তো আমি সামনে সামনে হাইটে হাইটে যাইতাছি, আর আমার বর পিছন থেকে ভিডিও করতে করতে আইতাছে। তো এই দেখো এখানে আমি হাঁটতে হাঁটতে যাইতাছি গা শিবের কাছে। তো এই দেখো এখানে আমরা আমি কইতাছি আর ভিডিও করন লাগতো না, ফটো তুললাম। তো এই ফটো টটো তুলছি, তো ফটো টটো তুললে আয়া পড়ছি বাবার কাছে। তো এই দেখো বাবারে প্রণাম করে নিতেছে আমার বর। তো এখান থেকে প্রণাম করে আবার সামনে গেছে, সামনে গিয়েও প্রণাম করছে বাবারে। তো এই দেখো তো বাবারে প্রণাম টনাম করে এখন আমরা ওই সাইডে যাবো। আর এখানে জায়গাটা একটু তোমরা দেখাইতেছি, ফুলটা দেখো কত সুন্দর করে আর্ট করছে। আর বাবারে একটু দেখো তোমরা কত সুন্দর লাগতেছে। হর হর মহাদেব। তো যাই হোক এবার আমরা প্রণাম টনাম সাইরা এদিকের দিকে আসছি। এদিকে একটা পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছ থেকে আমার বর দেখো একটা পেয়ারা পায়রা দিছে আমারে।
এই দেখো আমাকে একটা পেয়ারা দিল।
পেয়ারাটা খাইতে কিন্তু ভালোই ছিল, খুব মিষ্টি ছিল। তো এই দেখো এখানে ও পেয়ারা পারতে পারতে আমারে কইতাছে চুরি করতাছি চুরি করতাছি, তো এটাই কইতাছে ক্যামেরা করতাছি দেখা। তো যাই হোক, এই দেখো অনেকগুলো আছে এখানে, ছোট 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 হয়ে আছে। তো খাইতাছে আর আমারে কইতাছে খাইতাম, তো আমিও ওর থেকে এক কামড় খাইছি। তো খাইটা সেরা। তো এই দেখো এখানে এগুলিতে দেখাইতাছি, এই এই ঠাকুরগুলিকে, এই মূর্তিগুলি যে বানানো হয়েছে, মানে আর্ট করা হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে লাগতাছে। তো আমি এখানে তোমরা একটু দেখাইয়া দিছি। তো এই দেখো এখানে মন্দিরটা, পেছনের জায়গাটা, এটা পেছনের জায়গাটা, এই ওই জায়গাটাতে শিব আছে। তো এই জায়গাটা তোমরা একটু দেখাইছি, খুব সুন্দর। আর এটা জানি কি আমিও জানি না, আমার বড় জিজ্ঞাসি ও নাকি জানে না। তো এই দেখো এটা কি। তো তো এই দেখো এখন আমরা বইয়া বইয়া একটু গল্প টল্প করতেছি, ফটো টটো তুলছি। তো আমরা বাড়িতেও যামুগা, কারণ সন্ধ্যা হয়ে যাইতাছে, দেখতেই পারতেছো তোমরা। এই দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন আর দেরি করতাম না, বাড়ির যামুগা। তো ভিডিওটা যদি তোমরা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এ পর্যন্তই। তো টাটা সবাইকে।